তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো হার্টবিট কাকে বলে, হার্টবিট কি, হার্টবিট কাকে বলা হয়, হার্টবিটের সংজ্ঞা বা হার্টবিট বলতে কি বুঝো। তো এই একটি প্রশ্ন আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে তো হার্টবিট কি, হার্টবিট কাকে বলে, হার্টবিটের সংজ্ঞা বা হার্টবিট বলতে কি বুঝো, তো হার্টবিটের উদাহরণ বা হার্টবিটের সংজ্ঞা এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো হার্টবিট কি এই প্রশ্ন কতভাবে করতে পারে আমি সেটা বলছি। হার্টবিট কাকে বলে, হার্টবিট কি, হার্টবিটের সংজ্ঞা দাও, হার্টবিট বলতে কি হচ্ছে, হার্টবিটের একটা পরিচয় দাও, হার্টবিটের বাক্য লেখো, হার্টবিটের একটা উদাহরণ দাও। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো বড় রয়েছে উত্তরটা। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন অল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে তো হার্টবিট এটা কাকে বলে বা হার্টবিট কি, হার্টবিট কাকে বলা হয়, হার্টবিটের উদাহরণ। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর তোমাদের প্রতিটা ক্লাসের টিকি ধরতে সঙ্গে তোর চলুন প্রশ্ন তো সরাসরি গাড়ি থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলটা অবশ্যই ক নম্বর থাকে। সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা যে কোনো অধ্যায়ের টিক্স উত্তরগুলো পেতে চাও তাহলে যে অধ্যায়ের টিক্সগুলো দেখতে পাবে এদের প্রথম টিক্স, তার আগে দেখো স্ক্রিনে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, তো ওইটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের টিক্স দেখতে পাবে এদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সের প্রশ্ন লিখবে, তারপরে যে অধ্যায় টিক্স দেখতে পাবো এদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্সের প্রশ্নটা লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো হার্টবিট কি, হার্টবিট কাকে বলে, হার্টবিটের সংজ্ঞা, হার্টবিটের উদাহরণ তো উপরে রয়েছে, তো দেখো। একটি সিস্টোল বা ডায়াস্টোলের সমন্বয়ে একটি হৃদস্পন্দন সম্পূর্ণ। তো একটি সিস্টোল বা ডায়াস্টোলের সমন্বয়ে একটি হৃদস্পন্দন সম্পন্ন হয়, একে হার্টবিট বলে। তো একটি সিস্টোল বা ডায়াস্টোলের সমন্বয়ে একটি হৃদস্পন্দন সম্পন্ন হয়, একে হার্টবিট বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি আবার বলেছি, একটি সিস্টোল ও ডায়াস্টোলের সমন্বয়ে একটি হৃদস্পন্দন সম্পন্ন হয়, একে হার্টবিট বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব চাই।